তুমি আমাকে টিফিন দিবা?
না না, অনেক ঝাল, খেতে পারবেন না।
কি, তুমি একলা খাইতে পারো? হ্যাঁ, বাসা কি খাওয়াই দেয়? তোমাদের টিফিন নেই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাচ্চারা টিফিন খাচ্ছে, হ্যাঁ, বাসায় কিন্তু তারা একলা খাইতে পারে না, আম্মু অথবা আব্বু খাওয়াই দিতে হয়, অথবা বড় ভাই বোন থাকলে এরা খাওয়াই দিতে হয়। এখানে দেখেন সবাই নিজে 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 খাচ্ছে, সবাই এখন নিজে নিজে সবাই পারে। মাদ্রাসা আসলে সবাই নিজে খেতে পারে। আচ্ছা দেখি, এই তুমি আমাকে টিফিন দিবা?
না না, অনেক ঝাল, খেতে পারবেন না।
তুমি খাইতে পারতো, আমি খেতে পারবো না, অনেক ঝাল। আমাকে দিবে না, অনেক ঝাল, আমি খেতে পারবো না। আচ্ছা দেখি, কিরে টিফিন খাচ্ছ? হ্যাঁ, একলা খাইতে পারো? হ্যাঁ, বাসা গেলে কি খাওয়াই দেয়?
বাসায় আম্মু।
আম্মু, বাসা আম্মু খাওয়াই দেয়। আচ্ছা দেখি, কি আরাফাত টিফিন খানা শেষ? হ্যাঁ, কি দিয়ে খাচ্ছ?
মিষ্টি দিয়ে।
মিষ্টি দিয়ে, মাশাআল্লাহ, খাও। কিরে একলা একলা খাইতে পারো?
জি।
বাসায় গেলে কি খাওয়াই দেয়?
বাসায় গেলে আম্মু খাওয়াই দেয়।
আম্মু খাওয়াই দেয়। এখানে একলা একলা কিভাবে পারো? হ্যাঁ, কিচ্ছু করার নাই, একলা খাইতেই হবে, ঠিক না?
জি।
এই জন্য খাইতেছে। আচ্ছা, কিরে তুমি একলা খাইতে পারো? হ্যাঁ, বাসা কি খাওয়াই দেয়?
আম্মু।
আম্মু, বাসা আম্মু খাওয়াই দেয়, এখানে একলা খাইতে পারে। মাশাআল্লাহ, কি খাচ্ছ দেখি? রুটি, ডিম, হ্যাঁ, পরোটা ডিম, মাশাআল্লাহ, ডিম পরোটা খায়। তোমাদের টিফিন নেই? কিরে টিফিন খাচ্ছ? খাও খাও খাও। কিরে তোমার হাতের কি অবস্থা?
ভালো।
হ্যাঁ ভালো।
ভালো।
আচ্ছা টিফিন কি আমার জন্য আনা নাই? রে আমার জন্য আনা নাই, আমার জন্য নিয়ে আসবে, ঠিক আছে? আর আনতে হবে না। কিরে একলা খাইতে পারো তুমি? হ্যাঁ, বাসায় গেলে কি খাওয়াই দেয়?
আম্মু।
আম্মু, খালি আম্মু খাওয়াই দেয়। আম্মুদের অনেক কষ্ট, আম্মুরা খাওয়াই দেয়। হ্যাঁ, আর এই জন্যই ছেলেরা আম্মুদেরকে বেশি ভালোবাসে। খাও খাও, দেখি কিভাবে খাও, খাইতে পারো কিনা তুমি। এইভাবে নিয়ে এইভাবে, মাশাআল্লাহ, পারে পারে। আর এদের সবার জন্য দোয়া করবেন, এরা যেন যে মাকসাদে মাদ্রাসায় এসেছে মাকসাদ যেন আল্লাহ তাআলা পুরা করে হাফেজ মাওলানা বড় আলেম হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।